আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই সকাল সকাল সব থালা বাসনগুলো ক্লি ক্লিন করলাম। এখন এগুলাকে পানি ঝরাতে রেখেছিলাম, নাহলে হয়তো র্যাকে রাখলে নিচে পানি পড়ে কেমন জানি আঠা আঠা হয়ে যায়। তো সেজন্য পানিটা ঝরিয়ে তারপরে র্যাকে উঠিয়ে দিই। একা হাত ফালাক বুড়ি উঠার আগে যত কাজ শেষ করা যায় আর কি। ও উঠলে একটু ঝামেলা করে। আর ইদানিং তো মোবাইল নিয়ে ও থাকে, আমি তেমন ভিডিও করতেও পারি না, যেহেতু আমার মোবাইল তো একটাই, তো সেজন্য আর কি ওকে মোবাইল দিয়ে না রাখলে এক জায়গায় বসেও থাকে না, সেজন্য মোবাইলটা ওকে দিয়ে রাখতে হয়, তারপরে আমার কাজগুলো করতে হয়। খুবই একটা ঝামেলার মধ্যে আছি। তেলটাকে এখন এই বাটিতে উঠিয়ে দিব। এখন একটু ভাতটাকে গরমে বসিয়ে দিব। এই যে কিছু শাক, এগুলোকে এখন বেছে ফেলবো, তা নাহলে দিনে আর সেভাবে সময় হবেও না। ভাবছি এখন বেছে ফ্রিজে উঠিয়ে দিব, আর কিছু রান্নার জন্য রাখবো।
তরকারিটা গরমে দিব। এই যে শাকগুলো বাছতেও বেশ সময় লেগে গিয়েছে। রুমগুলো এখন ঝাড়ু দিয়ে নি। চলো আসো। ফালাগুড়ি কোথায় যাও তুমি? না পাউরুটি খেতে চাইলা? আসো, ওকে নিয়ে আসছো, মিনিকে রেখে আসো, আসো। এই যে সকালের খাওয়া দাওয়া শেষ, এখন চা খাবো, তাই চা বানালাম। এখন দুইবার করে চা না খাইলে খুব মাথা যন্ত্রণা হচ্ছে, আর প্রত্যেক দিন মাথা যন্ত্রণা হলে টাফনিল খেতে খেতে জীবন শেষ হয়ে যাচ্ছে। অত তো টাফনিল খেয়েও পারা যায় না। ওটা ফেলে দাও, ওটা পাউডার নাই, তুমি খেলো। যাও ওখানে বসো, আমি চা নিয়ে আসি, একটু খাবো চা। ফালাক পড়ে যাবা ময়না। ফালাককে পাউডার মাখিয়ে দিয়েছি, ও প্রচুর ঘামে তো। বসো, আমি চা দিব, চা দিয়ে ভিজাই খাবা তাই। বসো বসো বসো, চা কিন্তু প্রচুর গরম, কেবল আমি চুলার থেকে নামাই নিয়ে এসেছি। ওকে তুমি সরে যাও, সরে যাও, সরে যাও। আর গরমে মাথা ব্যথাটা একটু বেশিই হচ্ছে প্রত্যেক দিন। মজা? হ্যাঁ ময়না, খেতে মজা? হ্যাঁ গরম। তুমি ওই যতটুকু ভিজিয়েছ অতটুকুই খাও। মাত্রই চুলার থেকে নামালাম তো, অনেক গরম। এই যে ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, ফালাকের জন্য দিলাম কেবল। এই ওটা নাড়ো না, রাখো। ফালাক তো তিনটা খাবে না, তিনটার ভিতরে দেখা গেল যে দুইটা নষ্ট। গ্রাম থেকে ডিম নিয়ে আসা হয়েছে কিনে কিনে, তো সেই ডিম অর্ধেকের বেশি নষ্ট। যদি দুইটা সিদ্ধ করি তা দুইটার ভিতরে তো কখনো কখনো দুইটাও নষ্ট হয়ে দেখা যাচ্ছে। তারপরে আবার একশোটা ডিম কেনা হয়েছে, তার ভিতর তো এই পর্যন্ত আমি পনেরো ষোলোটা মতো ফেলেই দিয়েছি, ওগুলো নষ্ট পেয়েছি। এই হচ্ছে অবস্থা। এই তুমি এগুলা নিয়ে ফেলছো কেন? দুষ্টুমি কেন করছো? হ্যাঁ সরে যাও।
ফালাককে গোসল করবো এখন, তো ভাবলাম ডিমটা সিদ্ধ বসিয়ে দিই, গোসল করে তারপর ওকে খাওয়াবো। এই যে দেখেন দুষ্টু বুড়িটা কোথায় লুকিয়ে আছে। এই বের হও ওখান থেকে, দুষ্টু বের হও। এই যে ফালাক বুড়িকে গোসল করিয়ে ফেললাম। এই বসো এখানে, কোথায় যাচ্ছ? মাথা চুল মুছাই দি, চুল মুছাই দি, দাঁড়াও। বল কোথায় পড়ে গিয়েছে? ওই যে বল, তোমার বল, বল নিচে পড়ে গিয়েছে। বল তো নিচেই থাকে, বল কি কেউ কখনো উঁচুতে রাখে? তাই বলো। দাও মাথা, মাথাটা একটু চিরুনি করে দাও। এদিকে আসো, বসো এখানে বসো। এখন ঘুমে ঘুমের জন্য ঝামেলা করছে। এই যে দুপুরের খাবার নিয়েছি, একটু টমেটোটাকে মাখিয়ে নিচ্ছি। এই যে এখানে একটা ডিম, একটু ঝালের গুঁড়া আর লবণ দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিব। এটা ভাতের সাথে খেতে অনেক মজা লাগে, আর সাথে টমেটো থাকলে তো আর কথাই নাই। রান্না করব, এখনো রান্না আজকে শুরু করিনি। বাজে হচ্ছে কয়টা আজকে? এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। চলেন দেখাই আপনাদেরকে ফালাক বুড়ি। ও চুপচাপ থাকা মানে কোনো একটা কিছু চলছে। এই যে কি করছো তুমি? পাউডার নিয়ে মুখে চলে যাবে। কোথায় যাও? এ বুড়ি কোথায় যাও? মিনি কোথায়? মিনি ওই তো, কোথায় মিনি? ওই যে ছোট মিনিকে খুঁজছো? হ্যাঁ ময়না, কি বলতে চাও বলো? রান্নাঘরে এসেই আগে চুলার কাছে। বাইরে যাবা? বাইরে আমি তোমাকে বিকালে নিয়ে যাবো, ওকে? যাও এখন রুমে যাও, আমি আসছি। চলো রুমে চলো। ফালাকটাও অনেকদিনই হলো বাহিরে ওকে নিয়ে বের হওয়া হয় না, এই জন্য আর কি বাহিরে যেতে চাচ্ছি শুধু। বসো, আমি আর তুমি খাবার খাবো, বসো, চুপ করে বসো, ওকে? কি হয়েছে?
পাখি উড়ে গেছে? ও, জানালা দিয়ে দেখলা তুমি? চলে গেছে। ফালাকের জন্য একটু নুডলস রান্না করব, তো সেজন্য আর কি। হ্যাঁ ফালাক, ওটাতে কিন্তু ঝাল আছে। হাফ রান্না করি প্রত্যেক দিন, আর এই মশলাটাও হাফ দিই, আর হাফ কালকে রান্না করব। দুষ্টু বুড়ি, তুমি সরে যাও। হুম ফালাক ব্যথা পাবা মায়না। জি, ফালাক বুড়িকে দুধ দিয়েছি। হ্যাঁ শেষ করো, ওটা শেষ করো মা। হ্যাঁ শেষ করো। আর আমি চাউল ধুচ্ছিলাম, ধোয়াটা শেষ হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দিব। আবার ফালাকের পানিও শেষ হয়ে গিয়েছে। কি হয়েছে দুষ্টু বুড়ি? হুম, কি হয়েছে? টেঙ্গে টেঙ্গে বলে বেড়াচ্ছে ফালাক। তুমি কি বলছো, এদিকে তাকাও। হ্যাঁ, সবসময় মোবাইলে ভিডিও দেখে তো, তো এখন ওইটাই বলে বেড়াচ্ছে। কি বলছো এবার বলো, যেই ক্যামেরা নিচ্ছি সামনে সেই বন্ধ হয়ে যাচ্ছে বলা। কি হয়েছে মাইনা? একটু আগে টেঙ্গে টেঙ্গে সে নাচ করছে, সে করো তো সেই টেঙ্গে টেঙ্গে নাচ। থাক, পাটার ওইটা মুখে দে না, বকা দিব কিন্তু। জি দাঁড়াও, আমি তোমার পানিটা ফুটাতে দিই, পানিটা শেষ হয়ে গেছে। কি হয়েছে? রেখে দাও, রেখে দাও। ওইটা কেন তোমার হাতে দুষ্টু বুড়ি? করো। ও ঠেঙে ঠেঙে নাচ দেখাচ্ছে আমাকে, যেই মোবাইল দিচ্ছে সেই চুপ হয়ে যাচ্ছে। তো তাকে চুলার কাছে কেন আসতে দিচ্ছি না, এই হচ্ছে তার কান্নার কারণ। হ্যাঁ, চুলার কাছেই তো তোমাকে আসতে দিব, গরম পানি ঢালছি এখনই তো তুমি আসবা। চলো, কি হয়েছে বলো, আমাকে বলো কি হয়েছে, এত কান্নাকাটি কিসের?